বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মাওলা আলীর সাধনা মন্ত্র কি, তা কিভাবে আমল করতে হয়। আসলে এই সাধনা মন্ত্র দিয়ে পানি সাধনা করা যায়। আপনি যদি যে কোনো সমস্যায় থাকেন না কেন, সকল সমস্যার সমাধান হবে এই সাধনা মন্ত্র পানি পড়ে পান করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন বা কারো দ্বারা কোনো কুফরি কালামে পড়ে থাকেন বা অভাবগ্রস্ত থাকেন বা সমাজে আপনাকে মানুষ তেমন মূল্যায়ন করে না, তাহলে আপনাদের জন্য এই সাধনা মন্ত্র পাঠ করে পানি পান করুন, দেখবেন অকল্পনীয় পরিবর্তন। এটা আমার কথা নয়, এটা নাহাজুল বালা মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুর বাণী। এই বাণী আলী কারামাল্লাহুল ওয়াজহুর বাণী নয়, এই বাণী স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। এই বাণী স্বয়ং রাসূলের বাণী নয়, এই বাণী স্বয়ং আল্লাহর বাণী। তাই এ বিষয়ে জানতে হলে আলী কারামাল্লাহুল ওয়াজহুকে তার পরিচয় কি? ইসলামের ইতিহাসে তিনি সর্বপ্রথম নবুয়াতের ডাকে সাড়া দিয়ে মাত্র 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। তিনি প্রথম পুরুষ মানুষ যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন ও তিনি পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করেন। আলী কারামাল্লাহুল ওয়াজহু তিনি শুরু থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরক্ষায় কাজ করেছিলেন এবং মুসলমানদের প্রায় সকল যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিলেন। তিনি হলেন আলী কারামাল্লাহুল ওয়াজহু, তিনি অলিকুলের সর্বশ্রেষ্ঠ সম্রাট। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুকে অসংখ্য মুজিজা ক্ষমতা দান করেছেন।
যার মধ্যে এই আমল একটি। যারা এই আমল করতে চান তারা আগে কমেন্টে আমার সাথে সময়টা এবং এর নিয়মকানুন জেনে নেবেন। তো আসুন আমলের প্রসেস জেনে নেওয়া যাক। এই আমল সকলে করতে পারেন, এই আমল করতে কোনো বাধা বিঘ্নতা থাকে না। যারা তরিকতে বাইয়াত প্রাপ্ত তাদের বলি, আপনারা যখন মোরাকাবায় বসবেন তখন এই সাধনা করবেন এবং দোয়া নাদে আলী পাঠ করবেন। এবং যারা তরিকতে বাইয়াত হননি তারা প্রথমে সূরা ফাতেহা পাঠ করবেন, এরপর সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, এরপরে এই দোয়া পড়বেন। তবে এই দোয়া আগে মুখস্থ বা আয়ত্ত করে নিতে হবে, তারপর আমল করবেন। তবে অবশ্যই পবিত্র হালে এই আমল করবেন। এটা শুধু মন্ত্র সাধনা নয়, এটা অনেক বড় আমল, যার ফজিলত অনেকেই তা পেয়েছে। তাই এটাকে আমল ভেবে পবিত্র হালে পালন করবেন, এটাকে অবহেলা করবেন না, তাহলে আপনাদের ক্ষতি হতে পারে। তো আসুন আগে সেই আমল জেনে নেই। আমল হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলী মুশকিল কুশা আলী হায়দারে কারামুল্লাহ, কুস্তে আলী হাসতে আলী, আলী জুলফিকার কারারে আলী, ইয়া হায়দারে আলী মুশকিল কুশা জুল জালালে ওয়াল ইকরাম মদতে আলী। এই কালাম আগে আয়ত্ত করে নিবেন। যদি কেউ এই আমল সকাল সন্ধ্যা 100 বার করে আমল করে, তবে সে স্বপ্নে মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুর দর্শন পেতে পারে। যদি নসিবে থাকে তবে এই আমল নিয়মিত করতে হবে। যদি কেউ তার জীবনে একবার মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুকে দর্শন পেতে পারে, তবে সে কখনো কোনো প্রকার অভাবগ্রস্ত বা যে কোনো সমস্যায় আসার আগে সে তা জানতে পারবে। তাই এই আমল করতে চাইলে একজন কামেল মুর্শিদের প্রয়োজন, কারণ এই আমলের আরো অনেক হাকিকত তত্ত্ব আছে। যারা এই আমল সঠিকভাবে করতে পারবে সে কখনো অভাবগ্রস্ত হবে না, সে কোনোদিন বিপদগ্রস্ত হবে না।
যদি কোনো বিপদে পড়ে তবে এই আমল মন্ত্র সাধনা একবার পড়ে এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানি পান করবে এবং এই আমল সাধনা করবে। সে তাৎক্ষণিক মুর্শিদের স্মরণ করলে সাথে সাথে মুর্শিদের পক্ষ হতে সাহায্য পেয়ে যাবে। তাই এই আমল করতে একজন কামেল মুর্শিদের কাছে বাইয়াত হতে হয়। এই আমল যদি বিস্তারিত জানতে চান তবে একটি বই সংগ্রহ করে নেবেন, তা হতে জেনে নিতে পারেন। আর সেই বইটির নাম হচ্ছে নাহাজুল বালা, মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুর জীবনী, তার কারামত। হয়তো যদি আপনারা মাওলা আলীর আরও গভীর সাধনা মন্ত্র পেতে চান তবে কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুর মন্ত্র সাধনা, যেই মন্ত্র সাধনা দিয়ে পানি সাধন করা যায়, সেই পানি যদি কেউ পান করে তার সমস্ত প্রকার বালা মুসিবত থেকে সে মুক্তি পায়। সে কুফরি কালাম হোক বা মানুষের যে কোনো কুমন্ত্রণায় হোক, সে ক্ষতিগ্রস্ত হলে এই আমল নিয়মিত করে পানি পান করলে তার সমস্ত বিপদ থেকে সে মুক্তি পাবে। তো আজকে আমি এই বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক আরও নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।